কারো যদি কাজের মেয়ে থাকে তাহলে সে যেন কাজের মেয়েকে শিখিয়ে দেয়। কারো যদি কাজের মেয়ে থাকে সে যেন কাজের মেয়েকে আদর্শ শিখিয়ে দেয়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যুদ্ধের মাঠ থেকে আসছিলাম। আল্লাহ রসুল বলেন, এই শোনো, তোমরা এখানে অবস্থান করো, মদিনায় যেতে পাবা না। তখন আমি জাবের বললাম, আল্লাহ রসুল, ইন্নি হাদিসাতুল উরসে, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রসুল বলছেন, বিকরান আম সাইয়্যিব, তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ না অবিবাহিতা মেয়ে বিবাহ করেছ? কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ? তখন জাবের বলছেন, সাইয়্যিব, আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। তখন আল্লাহ রসুল বললেন, লিমা, কেন তুমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করলে? অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো, এ কোন কথা হলো? তাহলে কি তালাক প্রাপ্তা মেয়ের সাথে খেলা যায় না? না ওই খেলা ভিন্ন, এই খেলা ভিন্ন? সেটা যাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাল্লা বিক্রাম তুলায় বাবা তুলায় বোকা, তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। এগুলি কথা আমাদের নয় এখন। এরপরে জাবের যেটা বলছেন সেটা হলো আমাদের কথা। জাবের বলছেন যে কাতারাকা আবি সিত্তা বানা, আমার আব্বা 6টা মেয়ে ছেড়ে গেছেন, 6টা মেয়ে। আমার বোনদের সমবয়সী মেয়ে আমি বিবাহ করতে চাইনি। কেন? লে তুয়াদ্দেবহন্না ওয়া তুয়াল্লেমহন্না, আমার বোন যেন, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দিতে পারে। ওয়া তুরাজ্জলহুন্না, আমার স্ত্রী যেন তাদের মাথার চুল চিরুনি করে দিতে পারে। বাঙালি মহিলারা তো মেয়েকে লালন পালন করতে চুলের তেমন যত্ন দিতে হয় না। কেন? চুল তো সামান্য পিছনে করে বাবরি করে রেখেছে।
আরবিদের নিকটে শুধুমাত্র 7 দিনের দিন চুল নেড়ে করবে, আর বাকি দিন চুল ছোট করা হারাম। মেয়েদের মাথায় কাঁচি লাগানো, কেঁচি লাগানো হারাম। বুঝাতে পারিনি? কবে শুধু মাথা নেড়ে করবে? 7 দিনের দিন। এরপরে মেয়েদের মাথায় কোনোদিন আর কেঁচি লাগাবে না। তাহলে এখন 2 বছরের 1 বছরের বাচ্চারই তো চুল অনেক বড় হয়ে যাবে। বাইরে বহির্বিশ্বে গেলে অথবা ঢাকাতে শহরে ঘোরাফেরা করলে অথবা ঢাকা বিমানবন্দরে ঢুকলে নাইজেরিয়া মহিলাদের, হাবাসি মহিলাদের চুল দেখবেন কত ধরনের চিরুনি করা আছে আর কতটা ইয়ে করা আছে। তার মানে কমসে কম 1.5-2 ঘন্টার নিচে মাথা রেডি করা যাবে। আমরা সপরিবারে হজ সফরে দুই একটা আরবি পরিবারের সাথে মিলে দেখেছি যে তারা বলছে আমরা বাচ্চাদের চুল রেডি করি লাঠি নিয়ে বসি। তার মানে আমাদের দেশে তো আর বাচ্চাদের চুল রেডি করতে মাকে লাঠি নিয়ে বসা লাগে না। তো আমি যেটা মৌলিক কথা সেটা হলো, আমি বিবাহ করিনি কুমারী মেয়ে কেন, এটা কি বুঝতে পারছেন? হাদিস কিন্তু বুখারী মুসলিম। আল্লাহ নবী বলছেন যে তুমি করনি কেন? তখন সাহাবী বলছেন আমি করিনি এই জন্য যে আমার পিতা শহীদ হয়েছেন, 6 জন মেয়ে রেখে গেছেন।